বাংলাদেশ দলের wicket keeper captain Liton Kumar দাসের জন্য দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালটা কিছুটা চ্যালেঞ্জের। ব্যাটিংয়ের জন্য ফর্ম হারিয়ে শূন্য রানে আউটের ঘটনা যেন তার ক্যারিয়ারের একটি পরিচিত চিত্র হয়ে উঠেছে। গত বছর পাঁচটি ওয়ানডে ম্যাচের মধ্যে তিনটিতেই শূন্য রানে আউট হয়েছেন তিনি। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের শেষ ম্যাচটিতেও তার নামের পাশে ছিল শূন্য রান। তবে লিটন দাসের শূন্যের গল্প এখানেই থেমে নেই। ওয়ানডে থেকে টেনে আনা হয় টি টোয়েন্টির চ্যালেঞ্জে। সেন্ট ভিনসেন্টে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচেও তার ব্যাটিং ছিল আরও বাজে, গোল্ডেন ডাক। আকিল হোসেনের বলে ফিরতি গেছে তাকে ফিরতে হয়। এটি লিটনের আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্যারিয়ারের দ্বিতীয় গোল্ডেন ডাক। এটি তার নেতৃত্বের অধীনে প্রথমবার। দু হাজার একুশ সালে নিউজিল্যান্ডের বিপক্ষে অকল্যান্ডের ক্যারিয়ারের প্রথম টি টোয়েন্টিতে নেতৃত্ব দিতে নেমে গোল্ডেন ডাক করেছিলেন এই ব্যাটসম্যান। লিটন দাস কেবল ব্যাটিংয়ের জন্য নয়, বরং উইকেট কিপিংয়ের জন্য দলের কাছে বড় একটি আশার নাম। আজকের ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে লিটন পাঁচটি ডিসমিসাল করেন, চারটি ক্যাচ এবং একটি স্টাম্পিং। এটি টি টোয়েন্টি ইতিহাসে বাংলাদেশের কোনো উইকেট কিপারের জন্য সর্বোচ্চ ডিসমিসাল রেকর্ড। এর আগে মুশফিকুর রহিম, নুরুল হাসান সোহান এবং লিটন দাস নিজের রেকর্ড ছিল সর্বোচ্চ তিন ডিসমিসাল। লিটনের উইকেট কিপিং দক্ষতা পারফরমেন্স নয়, বরং স্ট্র্যাটেজি এবং পরিকল্পনাতেও দারুণ কাজে এসেছে। ম্যাচ শেষে লিটন নিজেই জানান, আমরা জানতাম আমাদের বলারদের উপর ভরসা রেখে খেলতে হবে। কিপিং আর অধিনায়কত্বের মধ্যে সমন্বয় রেখেই ম্যাচে আমরা এগিয়ে গিয়েছি। শুধু কিপিং নয়, লিটন দাসের নেতৃত্ব অনেক কিছু প্রমাণিত হচ্ছে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলার সময় ম্যাচের প্রায় শেষ দিকে যখন ওভারগুলো কঠিন হয়ে যাচ্ছিল, তখন লিটনের বুদ্ধিবৃত্ত নেতৃত্ব তার বলারদের সঠিক সময়ে ব্যবহার করতে আস্থার সংকেত দেয়। হাসান মাহমুদকে শেষ ওভারে মাঠে রেখে যে কৌশলের প্রয়োগ করেছিলেন, তাতে ম্যাচের ভাগ্যই বাংলাদেশ পক্ষে যায়। লিটনের নেতৃত্বে কৌশলে তার অভিজ্ঞতা এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিদর্শন। ম্যাচ শেষে তিনি বলেন, আমি চেয়েছিলাম দলের মনোবল আরও আগ্রাসী হোক। আমরা জানতাম এই উইকেটে কত রান করা প্রয়োজন, আর বলারদের সেই অনুযায়ী প্রস্তুত করেছিলাম। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।